হর হর মহাদেব। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা দেখতে চলেছো ধ্রুব এফ। দেখো আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত, আর একটা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে যাবে অবশ্যই। এবার আমি প্যারাশুট দিয়ে নেমে গেলাম এই যে নাগরদোলা, এই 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 গেরিনা জরিনা দাঁড়া, জরিনা দাঁড়া রে দাঁড়া রে দাঁড়া, এই গেলাম মনে হয় গেলাম মাইনাস, না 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 বেঁচে গেছি এই যাত্রায়। এবার এই MP5 এবার তো পুরো শেষ, এবার পুরো ব্লু Zone ফাঁকা করে দেবো আমি মেরে। উড়ে আবার ইউট পেকার, এবার শেষ। এই তো পেয়ে গেছি আসল বন্ধু, মেরে পাইপ করে দেবো সব। এই মনে হয় প্লেয়ারের গন্ধ পাইছি আমি, গন্ধ পাইছি উপরে প্লেয়ার উপরে আমার এই না না এখানে দিয়ে যা লবিতে যা, নেট কি নেট পুরো ফাইন, যাও যাও তাড়াতাড়ি উপরেরটায় যাও, উপরেরটায় মারবো দেখো পুরো। এই M10 দিয়ে চেপে দিছি, দিছি চেপে পোঙা মেরে দিছি তিনটে। দেখিছো তোরা, দেখিছো M10 দিয়ে মাই, M10-এর মাই রুক এফ এর ছোটো ভাই দুরন্ত এফ, ঠিক আছে, রুক এফ এর ছোটো ভাই আমি। তো এই আবার মাকড়সা ছাড়ছে, কোন হারাম, কোন হারাম রে, হ্যাঁ দাঁড়া দাঁড়া তোর হচ্ছে দাঁড়া। এই এখানে একটা ট্রিক্স দিলাম, ট্রিক্সটা দেখো। এই একটা চান্দু পাইছি, এটা যদি হেড হেড লাগে লাগলো না, দেখো এটা মারি কেমন, তোমরা শুধু দেখতে থাকো ট্রিক্সটা কীরকম ইউজ করি। M10 দিয়ে দেবো চেপে, দিয়ে ধুম দুটো একটা শেষ, ও এবার শেষ। ওর আজকে ইজ্জত কেড়ে নেবো আমি, পুরো ইজ্জত দিছি হেডশট। এবার যাই একটু দাঁড়াইনি, এই আবার পিছন দিকে গেলাম গেলাম, এই আমার পেছন ফাটাই দিছে, টুনটুনি খুলে নিল মনে হয়। দাঁড়া দূরের দিয়ে মারা, কার গায়ে হাত দিছিস জানিস না, তোর আজকে টুনটুনি খুলেই নেবো, খুলেই নেবো পুরো। লাগে না কেন, এই গেলাম মনে হয় আমি, আর একটা এই যাত্রায় বেঁচে গেছি, শেষ হয়ে যেতাম নাহলে পুরো। একটা মেডি মারবো, দাঁড়া আবার মারে, দাঁড়াও মেডিটা মেরে নিই, ঠিক আছে। দেখো তোমরা কিরম খেলোয়াড় আমি, ওই পালাচ্ছে আমার ভয়তে, জানে আজকে এই ম্যাচের বাপ আমি, হ্যাঁ সবাই জানে এই ম্যাচের বাপ আমি। এই আবার পাইছি চান্স, এখানে মারাপিট কিল চুরির রাজা আমি, ঠিক আছে। এই দেখো এই আবার একটা আইসে, আবার একটা আইসে, আবার ওয়াল লাগে গ্রানা তো এদের জন্য দিয়ে রেখেছে, বউ মেরে দিই পোঙা মেরে যাবে ওদের টুক করে। দেখেছো কিলগুলো কিরমভাবে ঝেপে দিতে হয়, এরমভাবে ঝেপে দেবা, মনে রাখবা। এই দেখো ট্রিক্স, ওখান দিয়ে মেরে আমি এখানেই চলে আসলাম আবার, এই গেলাম মনে হয় নিচে। ট্রিক্সটা দেখে রাখো, এখানে নিচে যাবা আর এখান দিয়ে ঝেপে দেবা, এখান দিয়ে, এখান দিয়ে ঠেলে দেবা, আস্তে করে মারবা। এই দেখো ডুব ডুব করে মারলে কিন্তু হবে না, এখানে একটা বোম ছেড়ে দেবো আর নয়। আবার নিচে যাবো, এবার প্লেয়ারটা ফিনিশ নিতে হবে, নালে গেল কিল চুরি আমার হয় প্রচুর। ওই যে চলে এসছে পার্টনার রিভাইভ দেওয়ার জন্য, কিন্তু আমি যতক্ষণ এখানে ও পারবে না ওরে রিভাইভ দিতে, কারণ আমি এই ম্যাচের প্রো প্লেয়ার। তোমরা দেখতে থাকো কী করি। এবার দেখো, এবার যাবো এই পাশ দিয়ে গিয়ে পুরো ওরে দেবো M10-এর চাপ, তারপর বলবে 2FF ওর বাপ। এই বেরো বেরো বেরো, হেডশট মার, বেরো বেরো বেরো, দিছি। এবার এই এই দাঁড়া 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 দাঁড়া, গেছি মনে হয়, ফাইনাল হইলো না, কিলটা চুরি আমার, কই গেল দাঁড়া মালটা, ও ফিনিশ, কিল চুরি, দেখতে থাকো। ওই আমার পিছন দিয়ে মারা, পিছন দিয়ে মারা, দা মেডিটা একবার করতে দে, তোর তোর টুনটুনি খুলে লবির ঘাস খাবো। দাঁড়া তুই দাঁড়া, তোমার ট্রিক্সগুলো দেখে নাও কিন্তু, ঠিক আছে? এরকম ট্রিক্স পাবা না কোথাও আমি ছাড়া, ঠিক আছে? এবার দাঁড়াও কে মারি দেখো। এবার যাই যাই এখান দিয়ে আমি চলে এলাম এই পাশে দোন, এখানে ট্রিক্সটা দেখো, যে যাবা গিয়ে উপরে উঠবা, উপরে উঠে উঠে যাবে এরমভাবে, ঠিক আছে? এরমভাবে উঠে গিয়ে বসে থাকবা, যেই প্লেয়ার পাবা ধপ ধপ করে মেরে দেওয়া, কোনো ফাইন নেই। এতে পুরো হ্যাকার মনে হবে সবাই, সবাই ভাবে তুমি হ্যাকার। দেখো ওই দেখো, এই এই আসতেছে চান্দু, দিলাম, দিছি, ওর পাছা ফাটাই দিছি, গ্রোজা দিয়ে ওর পাছা ফাটাই দিছি। ওয়াল ভাঙ, ওয়াল ভাঙ, ফাটাই দেওয়া নে, এবার ওয়াল ফাটাই দেবো। আয় তুই, হেডশটই মারবো তো। এই লাগে না কেন, লাগে না, এই না, কী হইলো জড়ি না, কী হইলো, এ মরে না কেন? হ্যাকার, হ্যাকার মনে হয়, হ্যাকার। এই মর মর, এই গেছে গেছে, শেষ ওর আজকে শেষ আয়ু। এবার আমি যাবো নিচে, জোন কাটছে প্রচুর। এই পাশ দিয়ে আমি ওই ফাঁকা করে দিয়ে চলে আনলাম এই পাশে। মনে হচ্ছে গন্ধ পাইছি প্লেয়ারের, প্লেয়ারের গন্ধ পাইছি। এই তো দেখছো প্লেয়ার, দেখো কি দেখিছো। এবার মারবো গায়ে বোম, লঞ্চ প্যাড দিয়ে এমনি কিল পাই না, তাও আর মেরে দেখি যদি আসে, ও হবে না জানি সারা জীবনই আমার দ্বারা এইসব কাজ হয় না। আবার এবার দেখো এই মাকড়সা আবার পিছন দিয়ে শালা নোবরা আমার ফাটাই দিল পিচি। ওই সরি সরি, কিছু মনে করবে না কিন্তু তোমরা, এটা ফান। চলে এসছে নোবরাটা, চলে এসে মারি দেখবা। এবার ওখান দিয়ে মেরে ফিনিশ। এখানে কী লেভেলের যে হাউমাউটা হচ্ছে উপরে জানা যাচ্ছে না, উপরে যাইতেই হবে আমার M10টা নিয়ে। এই দিছি দিছি চেপে ধরে দিছি, গেল না। এই একটা কিল, ফ্রির কিল, আমি কিলের রাজা, ইমোশান নেই আমার মনে কোনো, আমি হলাম কিলের রাজা। এই মাকড়সার জন্য পুরো আমি শেষ। এর জন্য আগের বারও আটকাই গেছিলাম, এবার আসুক যা সব মেরে পাইর করে দেবো, ঠিক আছে? লবিতে পাঠাই দেবো সব কটা, এস কেস নিয়ে নিছি। দাঁড়াও দেখো তোমার কি আর একখান ট্রিক্স দেখাবো, ঠিক আছে? এই আবার মাকড়সালা চলে আসছে, এই গেছি গেছি লাগলা হেডশট হেডশট।